Good afternoon. তো এখন বাজে হচ্ছে 2টো। তো চলো এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। বুঝতেই পারছো চেহারা দেখে শরীর ভীষণ খারাপ। সকালে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ আজকে সকালবেলা স্যার পড়াতে এসেছিলো, মঙ্গলবার আজকে, কিন্তু স্যার বলেছে 3 দিন সকালে পড়াতে আসবে, একটু ব্যাপারের জন্য বলেছে হচ্ছে না, মানে যাই হোক 3 দিন সকালে পড়াতে আসবে। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে কাচাকুচো করেছি, করে টোরে সবজি কাট, আর ঘুমাইনি। আচ্ছা একবারে তাহলে তাড়াতাড়ি করে, বাবা মশা, তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করি। এদিকে সব কি মশা, সবজি টবজি কাটছি, কাটতে কাটতে সবজি কাটছি, যেন মনে হচ্ছে কি বলো তো মাথা ঘোরাচ্ছে। এদিকে রান্না ডাল সেদ্ধ বসিয়েছি, রান্না করছি, ডাল সেদ্ধ দেখতে যাচ্ছি, যেন মনে হচ্ছে আমার মাথা ওখানে চোখ মুখ পুরো অন্ধকার দিয়ে দিচ্ছে এরকম। তারপর সব বন্ধ করে ঘরে এসে শুলাম। শোয়ার পর শুয়ে আছে, তবুও যেন মনে হচ্ছে সারা বিছানা ঘরটর সব ঘুরছে, এতটাই মানে মাথা আমার ঘুরছে। আর শরীরের মধ্যে একটা অস্বস্তি অস্বস্তি ভাব, কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। তারপর একবার উঠছি, গ্যাস বন্ধ করছি, রান্না করছি, আবার গ্যাস ধরাচ্ছি, এই করতে করতে যাই হোক সকালে রুটি তরকারি করে বাবাকে দিলাম, মেয়েকে খাইয়ে টাইয়ে স্কুল পাঠালাম। তারপর কিছুক্ষণ না শুয়েছিলাম, ভালো লাগছিল না। তার মধ্যে পেটে চিনচিন করে ব্যথা করছে। পরে বুঝতে পারলাম যে চরম পর্যায়ে গ্যাস হয়ে গেছে। বাবার কাছ থেকে একটা গ্যাসের ওষুধ খেলাম। তারপর আবার যে পটে গেছি, পুরো এখনও পর্যন্ত 5 বার পুরো পটে চলে গেছি, লিকুইড পুরো, মানে প্রচণ্ড বাজে অবস্থা। কোনো মতে রান্নাবান্না কমপ্লিট করেছি, লাস্টের দিকে আর নিজেকে আটকাতে পারছি না, এত ভেতর থেকে গা পাকিয়ে বমি আসছে। তা বাবাকে বললাম, বাবা আমি ঠাকুর ঘরটা মুছে দিচ্ছি, তুমি একটু পুজোটা দাও। আর ঘরটার কিচ্ছু মুছিনি, ঝাড় দিয়ে রেখেছি, রান্নাঘর মুছিনি, রান্নাঘর গ্যাস মুছিনি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। স্নান করতে ঢুকে মানে হড়হড় করে বমি করলাম। বমি করার পর আমার একটু মানে শান্তি লাগছে, মাথার মানে বেশি করে জল দিয়ে স্নান করলাম, এখন একটু শরীরটা ভালো লাগছে, কিন্তু পেটটা প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে পেটটা। হঠাৎ করে এত গ্যাস হয়ে গেছে, কি করে হলো কিছু বুঝতে পারছি না। আসল কথা 3 দিন, দুদিন পুরো রুটির মধ্যে ছিলাম না, দুদিন ষষ্ঠী ছিল, রুটি খেয়েছি সারাদিন, কালকে চিকেন খেয়েছি, যার জন্য পুরো গ্যাস একবারে হয়ে গেছে। তো বাবাকে এখন খেতে দিলাম, বাবা খাওয়া দাওয়া করলো। তাহলে তোমাদের একটা জিনিস দেখাই, হ্যাঁ আমার শরীর খারাপ বলে দেখতে পিয়ার মাও আজকে আমার জন্য খাবার পাঠিয়েছে, তোমাদের দেখাচ্ছে দাঁড়াও। আর এখানে হচ্ছে ORS করেছি, চিনি লবণ দিয়ে জল খাচ্ছি। এই দেখো গ্যাসটা মুছিনি, গ্যাসের জায়গায় এরমভাবেই পড়ে আছে। বাসন মাজার আমার ক্ষমতা নেই, এতটাই শরীর খারাপ লাগছিল। তারপর এখানে নেই নেই করে অনেক রকম রান্না করেছি। দেখো কালকে চিকেন খেয়েছি বলে আজকে চিকেন, আজ মাছ টাছ কিছু করবো না। এখানে করেছি হচ্ছে মুসুরির ডাল লাউ দিয়ে উচ্ছে দিয়ে, আর এখানে আলু পটলের একটা তরকারি করেছি, বরবটি আলু দিয়ে তরকারিটা বাবা রুটি দিয়ে খেয়েছে, আর একটু আছে, এখানে ভাত আছে। আর করেছি হচ্ছে ডিমের অমলেট করে কারি, আলু দিইনি কিন্তু এগুলো আমি খাবো না। তো যাই বলে না, ভাগ্যের কাজ বসুদেব করে, সেই হচ্ছে ব্যাপার। তো আমার মেয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসে বলে পিয়ার মা চিংড়ি মাছ পাঠিয়েছে। তারপর আর সাথে দেখো জিওল না শোল মাছ, জ্যান্ত মাছের কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল। বৌদি ফোন করে বলছে কি রে শরীর খারাপ নাকি? আমি বলছি হ্যাঁ। বলছে ঠিক আছে পিয়ার ছেলের সাথে খাবার পাঠাচ্ছি, ঠিক আছে ভালোই হয়েছে, তুই শোল মাছের ঝোলটা দিয়ে ভাত খা। শোল তো হ্যাঁ, যাই হোক জিওল মাছ, যাই হোক জিওল মাছ ঝোলটা তুই খাস, তোর শরীর খারাপ তুই খাস, ভালোই হলো। আমি ভাবছিলাম যে আমি ডাল টাল কিছু খাবো না, কি দিয়ে ভাত খাবো, তো বৌদি যখন এটা পাঠিয়েছে তো আমি এটা দিয়েই ভাত খেয়ে নেবো। না আমি একটু শোবো, আমার পেট প্রচণ্ড ব্যথা করছে। চলো ORS এর জলটা খেয়ে নিই, পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। Hello friends, good morning. Next day মানে হচ্ছে তোমাদের বলছি, এটা যেদিন তোমাদেরকে বললাম ভীষণ শরীর খারাপ, তার পরের দিন আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। আজকে তার পরের দিন তোমাদের সামনে আসলাম। শরীর মানে এতটাই খারাপ হয়ে গেছিলো, আমার নড়ার ক্ষমতা ছিল না, তবুও আমাকে করতে হবে, কিছু করার নেই, করেছি। আর হচ্ছে এখন বাজে হচ্ছে সকাল 9:15। তো এখন আবার তোমাদের সামনে আসলাম। এখানে রান্না বান্না হচ্ছে। আজকে হচ্ছে তোমাদের বলেছিলাম না যে বাবার একটা বড় টেস্ট করাতে হবে, তো সেটা হচ্ছে angiogram. তোমাদের সেদিন নামটা বলতে পারিনি, আজকে বলছি। সেটা হচ্ছে angiogram করবে আজকে। এর জন্য কালকে রাতেই বড় যা ভাসুর তার ছেলে এসছে, তো সবাই মিলে আজকে সকালে বেরিয়ে গেছে। তখন কটা বাজে, 7টার সময় সবাই মিলে বেরিয়ে গেছে। angiogram করানোর পর বাড়িতে আসতে আসতে তোমার প্রায় বিকেল সন্ধে এরকম হয়ে যাবে। তো এখানে রান্নার প্রিপারেশন চলছে, আর এদিকে টুকটাক টুকটাক করে ঘর গোছাচ্ছি। মানে আজকে একটু ভালো আছি, কিন্তু শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছে। কালকে, হ্যাঁ কালকেই তো না, তার আগের দিন রাতে আমি সারা রাত ঘুমাইনি জানো, সারাটা রাত ঘুমাইনি, শুধু মানে জাস্ট একটু ঘুমাচ্ছি আর পেটের ভেতর এমন চিনচিন করে ব্যথা করছে, মোচড় দিচ্ছে না, সারাক্ষণ মনে হয় যেন ওয়াশরুমের সামনেই ছিলাম এরকম, এতটা শরীর খারাপ হয়ে গেছিলো। হাজব্যান্ড ওষুধ এনে দিয়েছে, ORS এনে দিয়েছে, ওইগুলো খাচ্ছি। তা এখন আজকে একটু ঠিক আছে, কিন্তু কি বলতো শরীরে সেই জোশটা নেই, একদমই শরীরে সেই এনার্জিটা পাচ্ছি না। কিন্তু করতে হবে, বাড়িতে লোকজন এসছে সেটা তো করতে তো হবে, না খাইয়ে তো রাখতে পারি না, না নিজের দিকে নিজের চিন্তা পরে, আগে সবার চিন্তা করতে হবে। তো এখানে রান্না বান্না হচ্ছে। কালকে যেহেতু ওরা এসেছিলো রাতে, ওদের আজকে আসার কথা ছিল, তো কালকে রাতেই এসছে। আজকে যদি আসতো তাহলে আজকে ওদের সাথে আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাইয়ের সাথে বেরোতে যেতে পারতো না, এর জন্য কালকে রাতে এসছে। কালকে তাড়াতাড়ি করে আবার রান্না বান্না করলাম, আমাদের সেটা জানিয়ে আসেনি। তো এখানে রান্না বান্না হচ্ছে দেখো, এখানে ভাত বসিয়েছি, আর এখানে লাউ ডাঁটার চচ্চড়ি করছি সর্ষে বাটা দিয়ে। সর্ষে মানে গুঁড়ো প্যাকেট ছিল, একটুখানি ছিল, ওটা দিয়ে করছি। এখানে যে জ্যান্ত রুই মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি।
আর একটা ডিম অমলেট করব, ওটা আমাদের ছেলে মেয়েকে অমলেট করে ভাতটা খাইয়ে দিই। এখানে টক ডাল ফোড়ন দিতে হবে, আর এখানে কালকের অল্প কটা ভাত আছে, আর করেছে হচ্ছে উচ্ছে ভাজা। আর এই যে সব খেলা করছে।
আমি খেলা করছি না।
Say good morning.
Good morning. Good morning.
তো এখানে যে ক্লে দিয়ে ওরা খেলা করছে। ওরা সকালে কি করছিস তুই?
আমি ক্লে দিয়ে খেলা করছি না।
ও বাবা, শুভ নববর্ষের কার্ড বানাচ্ছে, ম্যামকে দেবে, অর্দিজা দিদিকে দেবে। আর এখানে হচ্ছে ওরা সকালে দুজনা বাউলি খেয়েছে, ভাত হলে ওদের ভাত খাইয়ে দেবো। তো একটু টেনশনে আছি, শ্বশুরমশাইয়ের রিপোর্টটা কি বেরোয় না বেরোয়, ঠাকুর ঠাকুর করে যেন ভালোই হাসে, তাহলে সবারই ভালো, ওনারও ভালো। উনি তো ভীষণ টেনশন করছে। বাবাকে বলছি কিছু হবে না হবে না, বাবাকে তো ঠিকঠাক মতো বলা হয়নি যে আজকে এরকম এরকম হবে। বাবা শুধু জিজ্ঞাসা করছে যে বৌমা কি করবে আমার সাথে, আমি বলছি কিছুই না বাবা, ব্লাড টেস্ট দিয়েছো 4টে, সেরকমই এটা হয়তো আরেকটু তোমাকে রক্ত নেবে, এরকমভাবে বলা হয়েছে। তবু বাবা একটু টেনশন করছে, আমরা কথাবার্তা বলছি বলে, যতই হোক একটা ভয়ের তো ব্যাপার থাকে, রিপোর্টটা যেন ভালো আসে এটাই। তো চলো আমি ঝটপট ঝটপট করে কাজগুলো সেরে নিই, কারণ বুঝতেই পারছো শরীর একদম জোশ নেই, তারপরও করছি, একটু টাইম লাগছে করতে। ঠিক আছে চলো কাজগুলো করে তারপর আসছি। আমাদের তো বললাম যে হচ্ছে শ্বশুরমশাই গেছে ওখানে, আজকে angiogram হবে, তারপর সেই রিপোর্টটা বেরিয়েছে।
হাতে নিয়ে নেবো,
হ্যাঁ একটুখানি প্রসাদ দে, দে যা তোরা খেয়ে নে। তো এনজিওগ্রামের রিপোর্ট ডাক্তার বের করেছে, বলেছে রিপোর্ট খুব একটা ভালো না, মানে দুটো ব্লকেজ ধরা পড়েছে, না দুটো না তিনটে না কটা বললো, যাই হোক ব্লকেজ ধরা পড়েছে।
হ্যাঁ নিবি? না না নে না নে না,
সেখানে একটা পুরো কাজ করা বন্ধ করে দিয়েছে, আর একটা কিছুটা ঠিকঠাক আছে, মানে 10% কাজ করছে আর বাদবাকি পুরো ব্লকেজ। আর ডাক্তার বলছে রিপোর্ট তো খুব একটা ভালো না, তাহলে আপনারা কি করবেন বলুন, সব কিছুই তো আমাদের ঠিকঠাক করা আছে, তাহলে আপনার ডিসিশন নেন যে কি করবেন। তো হাজব্যান্ড দাদা ছিল, তো ওরা ভাবনা চিন্তা করে ডিসিশন নিল যে যার জন্য আমার শ্বশুরমশাই এখানে এসছে সেটা জন্য টেস্ট করা হয়েছে, কোনো ট্রিটমেন্ট তো কিছু হয়নি, তো যার জন্য সমস্যা। তো তাই করতে এখন বললো যে তাহলে সেই ট্রিটমেন্টটাই হোক, সঠিক ট্রিটমেন্টটা, যেটার জন্য বাবার এই অসুবিধা হচ্ছে, এতদিন ধরে এখানে এসছে, ব্লাড টেস্ট করা হচ্ছে।
এটা পড়ছি কিন্তু, রেখে দে না, হাত দিতে।
বাবার হচ্ছে এখন 3টে স্টেন্ট বসাবে, ওটা এখন ভীষণ টেনশন লাগছে। বাড়িতে মাকে খুব একটা জানানো হয়নি, মা তো কান্নাকাটি করছে, একটু শুনেছে, আমাদেরই খারাপ লাগছে, কারণ বাবা একদমই সার্জারি করতে চাইছিল না, ভীষণ মানে ভয় পায়, বলছে না বৌমা আমরা এসব কিছু করবো না। যখন বাড়ির থেকে গেল বলছে বৌমা আমি দেখো না রিপোর্ট ভালো আসবে চলে আসবো। আমি বলছি হ্যাঁ বাবা চলে আসবে। কে রে?
সন্তু ফোনটা নিয়ে তো কে ফোন করেছে দেখি, চলে আসবে। তো বাবা কোনো সময় ভাবিনি যে গিয়ে বাবাকে এরকম পরিস্থিতির মধ্যে পড়তে পারে। আমরাও ভাবছি যে সুস্থ মানুষটা গেল, আমরা শুধু ঠাকুরকে ডাকছিলাম যেন রিপোর্টটা ভালো আসে, কিন্তু কিছু করার নেই না। তো সবাই এখন টেনশনে আছি, আমিও খুব টেনশনে আছি, ভালো লাগছে না। এতক্ষণ যেটুকু কাজ করছিলাম এখন একদম কাজ করতে ইচ্ছে করছে না। বাবা বারবার বলছে যে হচ্ছে বৌমা 8 দিন হয়ে গেলে, যেখানে আমি এক রাত কোথাও থাকি না সেখানে তোমাদের এখানে 8 দিন ধরে আছি। আমি আবার বাবাকে বলছি যে তাই কী হয়েছে বাবা, তুমি তো রাস্তায় পড়ে না, তুমি তোমার ছেলের কাছেই আছো। তো ঠিক আছে, আমি এই রিপোর্টটা ভালো হলে আমি চলে যাব। মানে বাবাকে তো বলা হয়নি যে বাবার সাথে এরকম কিছু হবে। বাবা বলছে আমাকে কেন এরকম ড্রেস পরাচ্ছে, ওটির ড্রেস পরাচ্ছে, কেন আমাকে এরকম নিয়ে যাচ্ছে। আর বাবা শুধু ঘুরে ঘুরে মেশিনগুলো সব দেখছে। দিদিভাইকে ফোন করব, বেডে দিয়েছে নাকি, তারপর তোমার সাথে আবার বলছি, ঠিক আছে? গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 4টে বাজতে 10। আমি এই জাস্ট খাওয়া দাওয়া করলাম, আর দুটো বাচ্চাকে খাইয়ে টাইয়ে ওদের ঘরে পাঠিয়েছি, কিন্তু ওরা এখনও ঘুমায়নি, কথার আওয়াজ পাচ্ছি। তো তোমাদের বলি, বাবার তো অপারেশন অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাবা ঠিক আছে এখন, সুস্থ আছে। বাবাকে মানে বেডে দিয়ে দিয়েছে, মানে আইসিইউতে আছে বাবা। কালকে বাবাকে ছুটি দেবে। আর আমার হাজব্যান্ড যাটা এরা কেউ এখন আসেনি, একবারে বিকেলে যে ভিজিটিং আওয়ার্স আছে একবারে ওখান তখন দেখা করে তারপর আসবে, তখন এসে খাওয়া দাওয়া করবে। সারাদিন ওরা কিচ্ছু খায়নি, টুকটাক মনে হয় এটা ওটা কিছু খেয়েছে বাইরে থেকে। আর যাক, একটু শান্তি লাগছে যে বাবা সুস্থ আছে, ঠিক আছে, কালকে ছুটি দেবে। কখন দেবে সেটা আমি জানি না, সেটা ওরা আসলে ভালো মতো জিজ্ঞাসা করে নিতে হবে। আর তাই ভাবছি আমি যে একটা সুস্থ মানুষ বাড়ির থেকে বেরোলো, তার ভেতরে কি আছে সেটা বড় কথা না, কিন্তু সে তো সুস্থ ছিল ওপরে ওপরে, সে সুস্থ গেল, তার কি হয়ে গেল ভাবাই যায় না। না, একটা মানুষের কি জীবন। তাই মানুষ যদি একবেলা না খেয়েও থাকে না, ভগবান যেন কাউকে রোগ না দেয়। যেটা হয়েছে সেটা বাবার ভালোর জন্যই তো করা হয়েছে না। বাবা একদমই চাইছিল না যে অপারেশন করুক বা কোনো কিছু হোক। যেটা করা হয়েছে বাবার ভালোর জন্য করা হয়েছে, বাবা যেন সুস্থ থাকে এটাই আমরা চাই। এখন ভালো ভালো বাড়ি ফিরুক, তাই না? এই ইয়ে করতে করতে এখন আমি ভাত খেলাম, জানো? তোমাদের দেখাই আমাদের ওই দুটো কি করছে, দাঁড়াও এটা বন্ধ করে দিই। আর ওরা আস্তে আস্তে সন্ধে বেশি।
FFALO।
কি হচ্ছে এটা? কি শুতে বলেছিলাম?
হ্যাঁ, শুতে বলেছিলাম।
হ্যাঁ, কততে এসি দিয়েছিস?
28।
চল শুবি, চ চ চ। তো ফ্রেন্ডস, কালকে আর তোমাদের সামনে আসিনি। কালকে দিদি ভাই হাজব্যান্ড সবাই আসলো, ওরা ভীষণ টায়ার্ড ছিল, সারাদিনের ব্যাপার, এসে খাওয়া দাওয়া করলো। তারপর আমি আর ক্যামেরাটা অন করিনি, ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। তো তাহলে আমি যে থাক, তোমাদের সামনে পরের দিন এসে ভিডিওটা শেষ করব। আর এখন বাজে প্রায় 11:45। আজকেও সকাল সকাল হচ্ছে দিদি ভাই, আর হ্যাঁ আর একটা কথা বলি, কালকে ওখান থেকে আসার পর বড় ভাসুর চলে গেছে বাড়িতে। আজকে সকালে মেজো ভাসুর এসছে। মেজো ভাসুর আর বড় যা গেছে হচ্ছে নার্সিংহোমে। হাজব্যান্ড আজকে আর যায়নি, হাজব্যান্ড কতদিন ধরে অফিস কামাই হচ্ছে তো ও অফিসে চলে গেছে। মেয়ে স্কুলে পাঠিয়েছি, আর জায়ের ছেলে আর আমি আপাতত বাড়িতে আছি। এখানে রান্নাবান্না চলছে। আজকে শুক্রবার, মেজো ভাসুর আবার নিরামিষ খায়, যার জন্য এখানে নিরামিষে হচ্ছে। আবার কালকের মাছও কিছু আছে, তাই নিরামিষেরটা করার পর আমি মাছটা করব। এখানে এঁচোড়টা হচ্ছে, এঁচোড়টা হলে নিরামিষের রান্না পুরো কমপ্লিট। আর এখানে এই যে এই কটা মাছ আছে, এটা ভাবছি কড়া করে ভেজে জাস্ট একটু মশলা দিয়ে মেখে রাখবো। এখানে রান্না বান্না সব হয়ে গেছে। সকালে দিদিভাই মেজো ভাসুর সবাই ভাত খেয়ে গেল, জায়ের ছেলে মেয়েকে ভাত খাইয়ে স্কুল পাঠিয়েছি। মটর ডাল উচ্ছে দিয়ে করেছি গরমের মধ্যে। আর এই আলু পটল বেশি করে ভাজা হয়েছিল, ওগুলো সব সকালে ভাত দিয়ে খেয়েছে। আর এখানে হচ্ছে চাটনি, আমের চাটনি। আর এখানে ভাত, ভাত আবার পরে করতে হবে। আর হাজবেন্ড হচ্ছে টক দই নিয়ে এসছে, আর এই দিয়ে দুপুরে খাওয়াটা হয়ে যাবে। আর ওরা সেই আজকে আস্তে আস্তে কালকে সেই 6:30 7টা এরকম বেজে যাবে, কারণ ভিজিটিং আওয়ার্স হচ্ছে একবারই 5টার সময়।